রক্ত হোলি। রাম শ্যাম যদু নাকি রহিমকে দায়ী? বন্ধ হোক এই দোষারোপ, নগ্ন খেয়ে খেই। হিন্দু নয়, মুসলিমও নয়, খুনির নাম আততায়ী। গরম গরম ভাষণ দিয়ে দাঙ্গা বাঁধানো সহজ, বন্ধ করো জাতের লড়াই, ঠান্ডা রাখো মগজ। আজও দেখো হিন্দু বাঁচায় মুসলমানের জান, মুসলিম ভাই রক্ষা করে হিন্দু নারীর মান। বন্ধ হোক ভাইয়ে ভাইয়ে ঘৃণ্য গালাগালি, থামুক এবার বোমা ছুরি, আগুন রক্ত হোলি। আততায়ী। এশার নামাজ শেষ হয়ে গেলে মসজিদে একা বসে মৌলানা সাহেব চোখ বুজে খোদার জিকিরে মগ্ন। জান হাতে করে এক হরিণ ছুটছে, আর চোখে মুখে জিঘাংসা নিয়ে শিকারের পিছনে ধাওয়া করে রক্তপিপাসু এক পাল নেকড়ে। তফাত একটাই, দাঁত নখের বদলে তাদের হাতে রয়েছে লাঠি, ছুরি, তলোয়ার। জানের ডরে মসজিদের দুয়ারে ঘন ঘন ধাক্কা। জপ তপ ছেড়ে দুয়ার খুলে সাধক মৌলানা পলকে বিধর্মীটার হাত ধরে নিয়ে হাজির মসজিদের এক কোণে। যায় নামাজ চাপা দিয়ে তাকে রাখলেন লুকিয়ে। তখনও হয়নি শুভ সাদেক। হালকা আঁধার রাতে মৌলানা সাহেব ফজর নামাজের সিজদায় নত। পিঠে তাঁর তীক্ষ্ণ ছুরি বসিয়ে দিল এক সীমার। অজুর পানি আর তাজা খুন মিলেমিশে একাকার। পুলিশ যখন শুধায়, কে দিয়েছে এমন আঘাত, সে কি হিন্দু যে পেয়েছিল মসজিদে আশ্রয়, নাকি মুসলিম যারা করেছিল পিছু ধাওয়া? ধীর নিঃশ্বাস ফেলে ইন্তেকালের আগে মৌলানা সাহেবের এই শেষ বয়ান। কলিজাতে কত আঘাত লেগেছে যখনই দেখেছি ধর্মে ধর্মে হানাহানি। হিন্দুও নয়, মুসলিমও নয়, কেউ নয় আজ দায়ী। মারণ আঘাত দিয়েছে আমাকে এক বদনসিব আততায়ী। হিন্দুও নয়, মুসলিমও নয়, কেউ নয় আজ দায়ী। মারণ আঘাত দিয়েছে আমাকে এক বদনসিব আততায়ী।